আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখুন আঙ্কেলরা আন্টিরা, তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আমার পরীক্ষা শেষ, সেজন্য আপনাদের জন্য আমি ফুলের ভালোবাসা লয়ে আসলাম। হ্যালো গাইস, দেখুন আমাদের জালে একটা মাছ বেরিয়েছে। Wow, nice. আম্মু হাত দেওয়া না, কাটা বেজে যাবে, সাবধান। ওয়াও।
আসসালামু আলাইকুম। দেখুন গাইস, বড় একটা পাঙ্গাস মাছ আনলাম বাজার থেকে, শেয়ার করলাম। এখানে পাইলাম জ্যান্তাতে মাছগুলা, আমাদের নোয়াখালীতে বলে জ্যান্তা, আপনারা কি বলেন? জ্যান্তা বলে। এগুলো রান্না করবো, পাঙ্গাস মাছ রান্না করবো, সাথে মশারি ডাল আছে। এখানে শুকনা মরিচ দিয়ে রসুন মরিচ বানাবো জাল জাল করে, সাথে একটা ডিমও দিব। দেখতে থাকো। দেখো, ছোটো মাছগুলো রান্না করবো এখন। মশলাটা কষিয়ে নিলাম। তাড়াতাড়ি কাটা বাছা করে নিলাম, এখন বসিয়ে দিলাম। জাল জাল করে চচ্চড়ি করবো ছোটো মাছগুলো, বাটা মরিচ দিয়েছি সাথে।
দেখো ছোটো মাছগুলো চচ্চড়ি করতেছি। দেখো ফাইনালি আমার ছোটো মাছের চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখো পাঙ্গাস মাছগুলো হলুদ মরিচ মাখিয়ে নিলাম, এখন ভাজি করব। দেখো বন্ধুরা পাঙ্গাস মাছগুলো এখন ভাজি করে দিচ্ছি। পাঙ্গাস মাছ ভাজতে অনেক রিস্ক, কে কে ভয় পাও আমার মতো, এই পাঙ্গাস মাছ ভাজি করতে অনেক ভয় পাই। আসসালামু আলাইকুম, হ্যালো জোয়ান। দেখুন আমি আজকে বাজারে গেলাম, পাঙ্গাস মাছ আনলাম। মেয়ে বলছে পাঙ্গাস মাছ খাওয়ার জন্য, পাঙ্গাস মাছ আনলাম। এখন মেয়ের জন্য ভাজতেছি। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো সাথে পুঁটি মাছগুলো শুকনো ভাজি করে নিলাম ভাতের সাথে খাওয়ার জন্য। দেখো পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে রান্না করতেছি।